বড়জোড়া ট্রান্স দামোদর কোলিয়ারির পক্ষ থেকে পুনর্বাসনের প্লট বিতরণ। দীর্ঘদিন ধরে কয়লা উত্তোলনের কারণে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির পুনর্বাসনের দাবিতে আন্দোলনের পর অবশেষে বড়জোড়া ট্রান্স দামোদর কোল মাইন ডিপিএল অধীনস্থ তিরানব্বই জনকে প্লট বিতরণ করল। বুধবার বিকেলে বড়জোড়ার উন্মেষ হলে এই প্লট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Additional General Manager Manager Mining D P L Jayanta Bishui ও ট্রান্স দামোদর কোলিয়ারির আধিকারিকরা। বড়জোড়ার বিধায়ক অলোক মুখার্জি, বড়জোড়া থানার আইসি অর্ণব গুহ, বিডিও কার্তিক চন্দ্র রায়, বাঁকুড়া জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ অর্চিতা বিদ, জেলা পরিষদ সদস্য অভিজিৎ সিংহ, টিঙ্কু মণ্ডল সহ এলাকার জনপ্রতিনিধি ও প্রশাসনিক আধিকারিকরা। প্লট পেয়ে চুনপড়া গ্রামের মানুষজন স্বস্তির নিঃশ্বাস ফেলেন। কয়েক দশক ধরে খনি কার্যকলাপের ফলে জমি হারিয়ে অনিশ্চয়তার মধ্যে দিন কাটানো পরিবারগুলির কাছে এই উদ্যোগ নতুন আশার আলো নিয়ে এলো।
আমরা যখন মাইনটা প্রোগ্রেস করছি, এখানে দেখা যাচ্ছে যে দুটো গ্রাম আমাদের এই মাইন বাউন্ডারির মধ্যে আছে। তাহলে মাইনটা প্রোগ্রেস করতে গেলে এই গ্রাম দুজন দুটো যে গ্রাম আছে, তাদের যে সমস্ত ফ্যামিলি আছে তাদের অন্য কোনো জায়গায় আমাদের রিহ্যাবিলিটেশন করতে হবে। তার জন্য চুনপোড়া এবং ভিরকাশোল এবং চুনপোড়ারই গ্রামেরই একটি পার্ট হলো বাউরিপাড়া। এই বাউরিপাড়া গ্রামের আজকে টোটাল একশো তিনটি মানে ইউনিট, তাদের যে ফ্যামিলি ছিল তাদের প্রত্যেককে পুনর্বাসনের জন্য প্লট ডিস্ট্রিবিউশন করা হলো থ্রু লটারি। হলো এই যে পুনর্বাসনের প্রকল্প নিয়েছি আমরা, তার এটা প্রথম ধাপ। এই ফার্স্ট ফেজে আমরা দিলাম বাউরিপাড়াকে, এরপরে আমরা চুনপোড়া এবং ভিরকাশোল পরবর্তী পদক্ষেপে আমরা এগুলো করব। তাদের জন্য যা আমাদের ওয়ার্কআউট করার কথা সেগুলো আমাদের কমপ্লিট হয়ে আছে। তাদের এক্সিস্টিং যা বাড়ি ঘরদোর আছে তার ভ্যালুয়েশন এবং তারা যে প্যাকেজে পাবে, সরকার থেকে যে প্যাকেজ আমরা ডিক্লেয়ার করেছি সেই প্যাকেজ তারা সবই পাবে এবং ফেজ ওয়াইজ পেমেন্ট কীভাবে হবে তা প্যাকেজের মধ্যে বলা আছে, সেভাবে আমরা পরবর্তী ক্ষেত্রে এগিয়ে যাব।
আমাদের বড়জোড়া জায়গাটি খুব গুরুত্বপূর্ণ জায়গা হয়ে উঠেছে। জনবহুল এলাকা, আমাদের ট্রান্স দামোদর কোলিয়ারি রয়েছে, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করেছেন। উৎপাদন বিশাল, বহু ছেলে কাজও পেয়েছে। এই মুহূর্তে আমাদের চুনপড়া বাউরিপাড়া তাদের যে পুনর্বাসন, সেই জায়গা ডিপিএল যা দায়িত্বে রয়েছে তারা জায়গা দেখেছেন। এটা লটারির মাধ্যমে প্রায় একশো চারটা পরিবারকে আজকে দেওয়া হচ্ছে। সুন্দরভাবে তাদের সঙ্গে বৈঠক করা হয়েছে, আলোচনা করা হয়েছে, তর্ক বিতর্ক হয়েছে, সমস্ত জনপ্রতিনিধি ছিল, প্রশাসন ছিল, কলিয়ারির লোক ছিল এবং ডিপিএল এর অফিসাররা ছিলেন, বিডিও ছিলেন, আইসি এসছেন, সবাই মিলে থেকে লটারির মাধ্যমে তারা বললো যে আমরা পরিবার নিয়ে যেগুলো থেকে সেগুলো কাছাকাছি দেওয়া হচ্ছে, সেই সিস্টেমে এগোচ্ছে। এবং যার যেখানে মন্দির, মসজিদ, গির্জা, পুকুর ইত্যাদি আছে সেগুলো করে দেওয়ার জন্য বললো, ফুটবল মাঠ, যা যা প্রয়োজন স্বাস্থ্যকেন্দ্র, স্কুল যা যা আছে সেটা প্রথমে আমাদের করে দেওয়ার জন্য আবেদন করেছি এবং সেটা কিন্তু অলরেডি নকশার মধ্যে হয়েও আছে।